আমাদের অনেক কাঙ্ক্ষিত টি পার্টিটা ফাইনালি করা হলো। এই টি পার্টিটা আমাদের ঈদের আগে করার কথা ছিল, বাট তখন ওয়েদার খারাপ থাকার কারণে আর করতে পারিনি। এটা একটা ওয়ান ডিশ পার্টি ছিল, আর আমি করে নিয়ে গিয়েছিলাম চিজ বোর্ড অ্যান্ড টার্ট। আর এগুলো আমি কিভাবে করেছি সেটা কিন্তু এই ভিডিওর মধ্যেই আমি শেয়ার করেছি, এবং বাকিরা কে কি ওই দিন নিয়ে এসেছিল পুরোটাই আমি কিন্তু মূল ভিডিওর মধ্যে শেয়ার করব। খুব সুন্দর একটা সময় আমরা সবাই মিলে একসাথে ওই দিন কাটিয়েছিলাম। মূল ভিডিওটা দেখলে আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো ওই দিন টি পার্টিতে যাওয়ার জন্য আমি এখানে খাদির একটা কুর্তি পরে নিয়েছি, সাথে খাদিরই অন্য আরেকটা ড্রেসের ওড়না অ্যান্ড সালোয়ার পরে নিয়েছি, কারণ এই ড্রেসটার সাথে কোনো ওড়না সালোয়ার ছিল না। আর টি পার্টির জন্য আমরা সবাই একরকমের ড্রেস কিনেছিলাম। আমি ওই দিন নিয়ে গিয়েছিলাম চিজ বোর্ড অ্যান্ড টার্ট, আর এগুলো আমি কিভাবে রেডি করেছি সেটাই প্রথম আপনাদের সাথে শেয়ার করব। চিজ বোর্ড তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি হালাল পেপারনি। আর পেপারনিগুলোকে আমি ছোট্ট একটা গ্লাসের মধ্যে এভাবে স্টেপ বাই স্টেপ একটু চেপে চেপে বিছিয়ে নিব, আর এতে করে আস্তে আস্তে একটা ফ্লাওয়ারের শেপে চলে আসবে। সো আপনারা যে কোনোভাবেই আসলে পেপারনিগুলো প্লেস করতে পারেন, বাট ফ্লাওয়ার শেপে করলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। সো একটা লেয়ার করে নেওয়ার পরে আরেকটা লেয়ার করে নিচ্ছি, এরপরে হালকা একটু চেপে শক্ত করে দিয়ে উপর থেকে গ্লাসটা সরিয়ে নিচ্ছি। ব্যাস, খুব সুন্দর একটা গোলাপ ফুল হয়ে গেল। খুবই সিম্পল, আমার মনে হয় ভিডিও দেখলে যে কেউই তৈরি করতে পারবে, এটা একদমই কঠিন কিছু না। সো ফার্স্টে আমি দুইটা এরকম পেপারনি দিয়ে গোলাপ ফুল তৈরি করে নিলাম। এরপরে আমি এখানে হচ্ছে চিজ একটু তিন কোনা শেপে করে কেটে নিয়েছি, তারপরে রাউন্ড করে একটু বিছিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি একটু কিউই কেটে রেখেছিলাম, তারপরে অ্যাপ্রিকট কেটে রেখেছিলাম, সেগুলো দিচ্ছি। আরও কিছু চিজ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলো রেখে দিচ্ছি। আসলে চিজ বোর্ড তৈরি করার জন্য ধরা বাঁধা কোনো নিয়ম নাই, যে যার মতো করেই তৈরি করে নিতে পারবেন। আমি আসলে যেভাবে করেছিলাম সেটারই কিছু ভিডিও ফুটেজ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি একদম সিম্পলের মধ্যে করেছিলাম, আর চিজ বোর্ডের যে বোর্ডটা সেটাও আমার খুব একটা বড় ছিল না, সো যার জন্য আমি আসলে অনেক কিছু দিয়েও করতে পারিনি। লাস্টে এটা সৌন্দর্যটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই তো এটা হচ্ছে চিজ বোর্ডের ফাইনাল লুক। এখন আমি আপনাদের সাথে টার্টের লুকটা শেয়ার করব। আমি এখানে বাজার থেকে কিনা রেডিমেড টার্ট নিয়েছি, তার মধ্যে বাসায় আমি একটু কাস্টার্ড রান্না করে কাস্টার্ডটা স্প্রেড করে দিলাম। এরপরে ফার্স্টে একটু অ্যাপ্রিকট, তারপরে স্ট্রবেরি, কিউই আর হচ্ছে একটু ব্লুবেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। একটুখানি ফ্লাওয়ার আর একটু পুদিনার পাতাও দিয়ে দিলাম, ব্যাস এটাও হয়ে গেল।
সো দুইটাই আমার রেডি, এবার চলেন যাওয়া যাক। সো আমরা এখন বাসা থেকে বের হয়ে গিয়েছি, আর এই হচ্ছে আমার এহলান। সে সবসময় ইউজ টু বাসা থেকে বের হওয়ার সময় একটা জ্যাকেট নিয়ে যাওয়া, বাট এখন বাইরে প্রচণ্ড গরম, তারপরেও সে জ্যাকেট ছাড়া বাইরে যাবে না। সো সে হাতে করে একটা জ্যাকেট নিয়ে বের হয়ে পড়েছে। আর আমরা বাসা থেকেও বের হয়ে গিয়েছি। আমাদের বাসা থেকে তাসমিনদের বাসা খুব একটা দূরে না। আমাদের আজকের প্ল্যানটা করেছি আমরা তাসমিনদের বাসার বারান্দায়। ওদের বাসার বারান্দার ভিউটা খুবই সুন্দর এবং বারান্দাটা অনেক বড়, আর ওদের বাসাটাও অনেক সুন্দর। সো আমরা আসার পরে ফার্স্টে সবাই মিলে একসাথে প্ল্যান করলাম আমরা কিভাবে করতে চাই। ভিতর থেকেই আমরা খাবার দাবারগুলো সব একদম সার্ভিং ডিশে সার্ভ করে ফাইনালি বারান্দায় আমরা যেই সেট আপটা করতে চাচ্ছি সেখানে এনে খাবারগুলো সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে সার্ভ করে নিলাম। সো এই তো একটা একটা করে আমরা খাবার নিয়ে আসতেছি। আর এখানে কে কোনটা এনেছে আমি একটু পরে বলছি। এখানে আমরা একটা টি পার্টি লেখা কেকও নিয়েছিলাম। সো এই তো এখানে মোহিত রাখা হচ্ছে, এক এক করে সব কিছু টেবিলে দেওয়া হয়ে গিয়েছে। আর দেখেন এই হচ্ছে আমাদের টেবিলের ফাইনাল লুক। আমাদের টেবিল সেট আপটা কিন্তু সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল ভিডিওর থেকে। খুবই সিম্পল একটা ডেকোরেশন, বাট আসলে আমরা যেরকম চাচ্ছিলাম একদম পারফেক্ট আমাদের মন মতো হয়েছিল এবং সামনাসামনি দেখতে খুবই সুন্দর ছিল। আর ওই দিনের ওয়েদারটাও অনেক ভালো ছিল। আমাদের এই প্রোগ্রামটা ঈদের 2 সপ্তাহ আগে থেকেই করার প্ল্যান ছিল, বাট ওই সময়টা ওয়েদার খারাপ থাকার কারণে আমরা করতে পারিনি। সো ফাইনালি ঈদের পরে যখন ঈদের দাওয়াত টাওয়াত সব শেষ হয়েছে আমরা এই প্রোগ্রামটা করলাম। আর আমার এই চিজ বোর্ড এবং টার্টটা কিন্তু খুবই কালারফুল লাগছিল আর চকচকা ওয়েদারের নিচে খুবই সুন্দর লাগছিল। সো কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। এই তো টেবিলটা সেট আপ করে নেওয়ার পরে আমরা সবাই যে যার মতো কিছুক্ষণ একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আসলে এত সুন্দর করে একটা টেবিল সেট আপ করছি, একটু তো ছবি তুলতে ইচ্ছাই করে, তাই না বলেন? সো এই তো এখানে আমি একটু ছবি তোলার পরে আবার একটু ভিডিও করলাম। এখন আমাদের ফাইনালি খাওয়া দাওয়ার পালা। এখানে এই যে মোহিতটা, এটা হচ্ছে নাহিদ ভাবি রেডি করে নিয়ে আসছিল। তো আমরা ফার্স্টে মোহিত দিয়ে শুরু করলাম, তারপরে হচ্ছে আমাদের সেলফি, আড্ডা এগুলো তো ছিলই। এরপরে আমরা সবাই মিলে হচ্ছে ফ্যামিলি ফটো তুলছিলাম। সো এই যে এখানে আমি আমার ফ্যামিলি নিয়ে ছবি তুলছিলাম। এহলান তখন কিছু একটা বলছিল, আমি ওর প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। এখন ভুলে গেছি ও কি জিজ্ঞাসা করছিল, বাট এখন সে একটু কুটুর কাটুর করে কথা বলে, এটা সেটার বিষয়ে জিজ্ঞাসা করে, তখন তার সাথে অনেক কথা বলতে হয়। সো এই তো এখানে আমরা আবারও ছবি তুলছিলাম, খাওয়া দাওয়া তো আমাদের চলছিলই। সো এখানে তাসমিন আর ফাহমিদা হচ্ছে মজা করছিল। এবার আমরা কেকটা কেটে নিব। আর এই কেকটা এনেছিল আয়শা। এই পার্টিতে আমরা এক একজন এক একটা খাবার এনেছি। তো আয়শা যেহেতু কোনো কিছু রান্না করে আনে নাই, সেই জন্য আয়শা হচ্ছে কেকটা এনেছিল। আর এই কেকটা আমরা নিয়েছিলাম হচ্ছে কেক ডিলাইট থেকে। কেকটা খেতে খুবই মজার ছিল, বাট কেকটা আমার কাছে মনে হয়েছে প্রাইস অনুযায়ী খুবই টাইনি ছিল। সাইজটা আর একটু বড় হলে ভালো হতো, বাট টেস্টের দিক দিয়ে অনেক মজার ছিল।
দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কি সুন্দর, আর ওদের বারান্দা থেকে মানে পুরো সিটিটা দেখতে যে কি সুন্দর লাগে। সো ভাইয়ারাও সবাই ভিতর থেকে চলে আসছে, আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম। এখানে আসলে আমরা এক একজন এক একটা নিয়ে এসেছি। এই যে প্যাটিসটা নিয়ে এসেছিল ফাহমিদা, ফাহমিদার সাথে আরেকটা রোলও নিয়ে আসছিল। তাসমিন করেছিল হচ্ছে চিকেন স্যান্ডউইচ, ব্রাউনি আর একটা অ্যারাবিক ডেজার্ট। নাহিদ ভাবি এনেছিল হচ্ছে মোহিতো, স্লাইস কেক আর হচ্ছে আফলাতুন। আয়শা এনেছিল টি পার্টি লেখা কেকটা, আর আমি এনেছিলাম চিজ বোর্ড অ্যান্ড টার্ট। এই তো এখানে যে তাসমিনের হাতে বানানো ছিল গরম গরম চা, এখন আমরা সবাই মিলে চা খাবো। আর খুবই সুন্দর একটা বিকাল ছিল, আমরা যে কি সুন্দর টাইম স্পেন্ড করেছি। অনেক দিন আগে থেকে যেহেতু আমাদের প্ল্যান ছিল, আমরা সবাই একরকম ড্রেসও কিনেছিলাম। সো সব মিলে ফাইনালি আজকের প্রোগ্রামটা করা হলো। আর এখানে আমরা আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গিয়েছে। রাতের খাবারের দায়িত্ব ছিল ছেলেদের, ছেলেরা সব কিছু মানে কাটা ধোয়া থেকে শুরু করে সব কিছু ওরাই করবে, আগে থেকেই ওরা রাজি হয়েছিল। সো এই তো এখানে তেহারি রান্না করা হচ্ছে, আর তেহারি রান্নার দায়িত্ব পড়েছে আফরোজের উপরে। অবশ্য কাটা ধোয়া সব বাবু ভাই করে দিয়েছে, ও রান্নাটা বসিয়েছে। সো ওর তেহারি অনেক মজা হয়, সবাই খাওয়ার আবদার করছিল। আর এই যে ফাইনাল হচ্ছে তেহারির লুকটা দেখে বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে। আর ওই দিনের তেহারিটা আসলেই অনেক মজা হয়েছিল। সো আমরা এখানে হাতে হাতে সবাই নিয়ে নিচ্ছি, আর বাইরের জিনিসগুলো সব ভিতরে নিয়ে আসছি, এই জন্য টেবিলটা পুরো একদম ফুল বুক। আর আমরা বাইরে বসেই তেহারিটা খাচ্ছিলাম। তেহারি খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি, বাট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।